আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাসায় রেগুলার পরা সুতি ড্রেস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর। এগুলা কলম বি গ্রেড জমজম বললে আপনারা বিক্রি করতে পারবেন। এখানে জমজম লেখা আছে, একদম পিওর সুতি থ্রি পিস, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন জমজম লেখা আছে, আপনারা চাইলে জমজম বললেও বিক্রি করতে পারবেন। এটি সালোয়ার কাপড় যদি হাতে নেন আশা করি খুশি হয়ে যাবেন, এটি কাপড় কোয়ালিটি এত ভালো। এগুলো হোলসেল প্রাইস থাকবে 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন এগুলো একদম নতুন ডিজাইন, আজকে যা দেখাবো সব নতুন ডিজাইন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা মোটামুটি একটা ভাইরাল ডিজাইন। দেখেন চারটা কালার, চারটা কালারই দেখার মতো। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এগুলো হলো আপনার অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, একদম এক কথা অসাধারণ। সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলা কলম 750-800 টাকা বিক্রি হয়, 750-800 টাকা বিক্রি হয় এগুলা। আমাদের থেকে নিতে পারবেন অফার প্রাইসে। অনেকগুলা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই খুবই ভালো। যদি আপনারা হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। কাপড় কোয়ালিটি যদি হাতে পান তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকেও একটা একটা করে নিতে পারবেন। মাত্র 590 টাকা। এগুলো মার্কেট প্রাইস আছে 750-800 টাকা, 750-800 টাকা এগুলা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র 590 টাকা অফার প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন 590 টাকা। তাই তাড়াতাড়ি নিয়ে নেবেন, মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবে। এগুলো মাল আসে শেষ হয়ে যাবে। অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। চারটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই কালারগুলো খুবই সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী জমজম সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন, আর যারা সেট ধরে নিবেন 580 টাকা করে। যারা সেট ধরে নিবেন 580 টাকা করে। এগুলো কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। যারা নিবেন একটু দ্রুত নিয়ে নিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, এগুলো কলম জমজম লেখা আছে, এগুলো বি গ্রেড জমজম, খুবই সুন্দর। সবাই এগুলো 700 750 টাকা করে বিক্রি করে, বি গ্রেড জমজম বইলা দেখেন খুবই সুন্দর। এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা পিস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন সবার রিকোয়েস্টেড ডিজাইন ম্যাজিক বল, এটা করলাম খুবই ভাইরাল একটা ডিজাইন। চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙেও নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙেও নিতে পারবেন। যারা ভাঙে নেবেন 590 টাকা, যারা সেট ধরে নেবেন 580 টাকা। খুবই সুন্দর প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। অনেকগুলা ডিজাইন, 10টা ডিজাইন, চারটা করে কালার, প্রায় 40টা কালার দেখাই দিতেছি। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার আছে, চারটা কালারই খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি জমজম থ্রি পিস মাত্র 590। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে আসলে আরো ডিজাইন আছে, দেখে দেখেও নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, এটাও খুবই রানিং একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন, মাত্র 590। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন আর যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চারটা কালারই দেখার মতো। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, এখানে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।